বৃদ্ধ বয়সের একাকিত্ব থেকে যারা মুক্তি পেতে ইচ্ছুক, আজকে তাদের নিয়ে যাব সবার মাঝে, যেখানে আপনাকে সঙ্গ দেবে অফুরন্ত সবুজ প্রকৃতি, খোলা আকাশ আর আপনারই মতো অনেক বন্ধু। সুপরিবেশে সকল সুবিধাযুক্ত এই বয়োজ্যেষ্ঠ আবাসে আপনার সামর্থ্য অনুযায়ী সারা জীবন থাকার অত্যাধুনিক সুব্যবস্থা রয়েছে। খাওয়া, থাকা ও মনোরঞ্জনের পাশাপাশি আবাসিকদের জন্য রয়েছে চব্বিশ ঘন্টা ডাক্তারের পরিষেবা।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি মডৌরি নামের একটি অঞ্চলে। আমি এই মডৌরি থেকে আজকে আপনাদের একটা জায়গায় নিয়ে যাব, সবার মাঝে। সবার মাঝে নামটা শুনলেই কেমন যেন একাকিত্বকে ভুলে যাওয়া যায়। হ্যাঁ, একাকিত্বকে ভোলার জন্য এবং সবার মাঝে থাকার জন্য অসাধারণ জায়গা সবার মাঝে। আমার পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে বনগাঁ রোড। বনগাঁ রোডের ওপরে অবস্থিত মডৌরিতে আমি কিভাবে পৌঁছলাম সেটা আমি আগে আপনাদের জানিয়ে দেব।
আজ নয়ই মার্চ রবিবার, সময় সকাল নটা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কাঁচরাপাড়ার বিখ্যাত রেলওয়ে কারখানার পাশ দিয়ে ছুটে চলেছে কল্যাণী সীমান্ত লোকাল। আপনাদের জানিয়ে দিই, শিয়ালদাহ মেন শাখার বারাকপুর ও নৈহাটি লোকাল ছাড়া সব ট্রেনই কাঁচরাপাড়া যায়। শিয়ালদাহ থেকে সময় লাগে আনুমানিক পঞ্চাশ মিনিট, ভাড়া দশ টাকা। আমাকে নামিয়ে দিয়ে কল্যাণী সীমান্ত লোকাল এগিয়ে গেল তার গন্তব্যে, আর আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে চলন্ত সিঁড়ি বেয়ে এগিয়ে চললাম আমার গন্তব্যের দিকে। ফুট ওভারব্রিজ পেরিয়ে এখন আমি যাব তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফুট ওভারব্রিজ থেকে নামছি, আর নেবেই ডান দিকে রয়েছে একটি বাইরে যাওয়ার রাস্তা। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতেই দেখতে পেলাম বেশ কিছু অটো টোটো দাঁড়িয়ে রয়েছে এখানে। এখান থেকেই একটি অটো করে আমি রওনা দিলাম মডৌরি। অটোয় যেতে যেতে কাঁচরাপাড়ার অপূর্ব দৃশ্য দেখতে দেখতে কুড়ি টাকা ভাড়ার বিনিময়ে পনেরো মিনিটে পৌঁছে গেলাম মডৌরি।
আমি আপনাদের জানালাম যে মডৌরি পর্যন্ত কিভাবে পৌঁছতে হবে। এবার এই মডৌরি থেকে রয়েছে টোটো, যেটা আমাকে নিয়ে যাবে সবার মাঝে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই যে টোটোটা ঠিক কোত্থেকে পাবেন। এই হচ্ছে বনগাঁ রোড, কাঁচরাপাড়া থেকে ওদিক থেকে এলাম। আর এই যে ডিভাইডার, এই ডিভাইডারের কাছেই নামালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাস স্টপ রয়েছে, মডৌরি বাস স্টপ। এই বাস স্টপের ঠিক উল্টো দিকে আর একটা রাস্তা রয়েছে, সেই রাস্তায় আমাদের যেতে হবে। তো এখানে রয়েছে টোটো, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে।
এই টোটো করেই এখন আমি পৌঁছবো সবার মাঝে। তো চলুন দেখি টোটো আমাকে পৌঁছে দেয় কিনা। তো এই যে নীল গেঞ্জি পরে দাদা রয়েছে, উনি টোটোর চালক। তো চলুন, আমি এখন টোটোয় উঠে পড়েছি, আর এই টোটো আমাকে পৌঁছে দেবে সবার মাঝে। ভাড়া নেবে কুড়ি টাকা, আর সময় লাগবে মোটামুটি দশ মিনিট। অসাধারণ রাস্তা, এই যাবার পথটা কিন্তু খুব সুন্দর। আপনারা যখন যাবেন, রাস্তার দুদিকে প্রচুর গাছ রয়েছে আর সুন্দর সুন্দর বাড়ি।
মিনিট দশেকের মধ্যেই চটকাপাড়া মোড়ে সবার মাঝে সাইনবোর্ড দেখে বুঝলাম আমি পৌঁছে গেছি।
কাঁচরাপাড়ার এই ভালুকা গ্রামে অসাধারণ একটা পরিবেশে গড়ে উঠেছে একটি বয়োজ্যেষ্ঠ আবাস। এই যে সবার মাঝে, এখানে আপনারা যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন সেটা কিন্তু অমূল্য একটা অভিজ্ঞতা হতে পারে। তবে সবার মাঝে দেখানো শুরু করার আগে আপনাদের একটি বিশেষ অনুরোধ জানাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে ভ্রমণ অমিতের যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান।
একটি যুবক সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করে প্রথাগত পেশাজীবনের প্রলোভন থেকে সরে অন্য এক জীবনের স্বপ্ন দেখতে শুরু করল, যে স্বপ্নে থাকবে একটি গ্রাম, গ্রামের উন্নয়ন আর অভিভাবকের মতো পাশে থাকবে পরিবার বিচ্ছিন্ন কিছু বয়োজ্যেষ্ঠ পুরুষ ও মহিলা। দু হাজার সতেরো সাল থেকে একটু একটু করে গড়ে উঠেছে সবার মাঝে, যেখানে শুধুমাত্র বয়োজ্যেষ্ঠদের বাকি জীবনের আশ্রয় নয়, পাশাপাশি ভ্রমণ পিপাসু মানুষেরও মন হারিয়েছে সবার মাঝে। সমস্ত তথ্য আপনাদের জানাবো, তবে আপাতত প্রকৃতির এই যজ্ঞশালার প্রধান পুরোহিতের সাথে আলাপ করে জেনে নেব সবার মাঝে গড়ে ওঠার কাহিনী।
এই সবার মাঝে গড়ে উঠলো কিভাবে এবং সবার মাঝে নামটাই বা আপনি দিলেন কেন, এত একটা মিষ্টি নাম কিভাবে দিলেন?
ধন্যবাদ আপনার আসার জন্য সবার মাঝেতে। এবং সবার মাঝে নামটার মধ্যেই পরিষ্কার যে আমরা সবাইকে নিয়ে একসাথে চলবার মানসিকতাতে এগিয়েছি।
বেসিক্যালি আমি আমার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর থেকে আমার ইচ্ছাই ছিল যে আমি গ্রামের মধ্যে কিছু কাজ করব। আমার ভেতরে যে সুপ্ত বাসনা ছিল, তখন দু হাজার সতেরো সালে আমি ডিসিশন নিই না এবার আমি এক্সিকিউশন করব। অনেক গ্রাম ঘুরি, তার মধ্যে এই গ্রামটিকে ভালো লাগে, হ্যাঁ, এবং আমার বাড়ির কাছাকাছিও এই গ্রামটি। তো এইরকম সব কিছুকে মিলিয়ে এই গ্রামের মানুষদের সঙ্গে মিলেমিশে আমি এই আস্তে আস্তে সবার মাঝেটাকে তৈরি করলাম। সবার মাঝে এনজিওটা তৈরি করার উদ্দেশ্য ছিল যে যাতে এমনভাবে অর্গানাইজেশনটা ডেভেলপ করবো যাতে গ্রামের ডেভেলপমেন্টটা একসাথে গড়ে ওঠে। সেই মতো প্রথমে আমরা জায়গাটাকে নিয়ে, জায়গাটা প্রথমে বাঁশবাগান ছিল, সেখান থেকে অল্প অল্প করে আমরা একটা ঘর তৈরি করি। সেখানে আমরা গ্রামের বাচ্চাদেরকে প্রথম থেকেই পড়ানো আরম্ভ করি। ওরা স্কুলে যায়, সরকারি স্কুলগুলোতে যেত, তার সাথে ওদেরকে যেটা পড়াশোনার গুরুত্ব, কারণ ম্যাক্সিমামই ছিল ফার্স্ট জেনারেশন লার্নার, সেই হিসাবে ওদের এক্সট্রা যে অ্যাক্টিভিটিসগুলো, কারিকুলার অ্যাক্টিভিটিস, সেইগুলোকে ব্রাশ আপ করা, এক একজনের এক একটা ট্যালেন্ট, সেইগুলোকে নিয়ে নিয়ে দেখা, প্লাস ওদেরকে কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্টে নিয়ে আসা, প্লাস ওদেরকে সোশ্যাল যে স্টাডিজ, জেনারেল অ্যাওয়ারনেস, এই সবগুলোকে নিয়ে ওদেরকে আস্তে আস্তে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ এখন আমাদের কাছে বিয়াল্লিশ জন এই গ্রামের বাচ্চা রয়েছেন। এই করতে করতে এগিয়ে যেতে যেতে তারপরে এই বাচ্চাদের সঙ্গে বয়স্কদের মেলবন্ধন করবার মানসিকতাটা আমার ছিলই, সেটা দু হাজার একুশ থেকে আরম্ভ করি, যেখানে বয়স্কদেরকে আমার মনেই হয়েছিল যে অনেক বৃদ্ধাশ্রম হয়েছে তথাকথিত, তো আমার মনে হতো যে একটুখানি এদের যেন অ্যাক্টিভিটির মাধ্যমে রাখলে এনারা ওনারা কি হবে, ওনারা মানসিক শারীরিক দুদিক থেকেই সমৃদ্ধ হবেন, কারণ শারীরিক প্রবলেমটা কিন্তু মানসিক থেকেই ম্যাক্সিমাম হয়। তো তার ফলে এই আইডিয়াল না থেকে আমার মনে হয়েছিল যে এই বাচ্চা এই গ্রামের ডেভেলপমেন্টের সঙ্গে বয়স্কদের আমি জড়িয়ে দেবো, এবং সেই চিন্তা করে দেখুন আস্তে আস্তে জায়গাটা আমার তিন বিঘার উপর এখন তৈরি হয়ে রয়েছে আমাদের। সেখানে এই বয়স্ক মানুষরা যারাই এসছেন প্রত্যেক কিছু না কিছুভাবে আমাদের অর্গানাইজেশনের নানা রকম অ্যাক্টিভিটির সঙ্গে, কেউ বাচ্চাদের পড়াচ্ছেন, কেউ বাচ্চাদের আঁকাচ্ছেন, কেউ আমাদের পুজোর সঙ্গে জড়িত হয়ে গেছেন। এইভাবে যে সবার মাঝে নামটার সঙ্গে আস্তে আস্তে সবার মাঝে আমি তৈরি করাতে পেরেছি আমরা প্রত্যেকে মিলে, তো এটা আমাদের কাছে একটা অন্যতম পাওনা।
এখন আপনাদের সবার মাঝে ঘুরে দেখাবো। প্রথমেই চলে এসেছি সবার মাঝে ভোলে বাবার মন্দিরে। গ্রামীণ সাজে সজ্জিত এই মন্দিরে আবাসিকরা সকাল ও সন্ধ্যায় ভগবানের সামনে প্রার্থনায় বসেন। এই মন্দিরের আরেকটি অংশে গড়ে উঠেছে ছোটদের স্কুল, যেখানে প্রায় চল্লিশ অধিক ছেলেমেয়ে প্রসেনজিৎবাবুর তত্ত্বাবধানে উন্নততর শিক্ষা লাভ করে। এই কাজে সম্পৃক্ত হয়েছেন আবাসিকদের মধ্যে কয়েকজন যোগ্য মানুষ। এখানে ছোট ছোট ছেলেমেয়েরা প্রথাগত শিক্ষার পাশাপাশি নানান রকম সাংস্কৃতিক অ্যাক্টিভিটি ও কম্পিউটারের তালিম পেয়ে থাকে।
এই স্থানেই রয়েছে একটি ছোট্ট লাইব্রেরি, রয়েছে নানান ধরনের নানান রসের কয়েকশো বই। এই সমস্ত বই আবাসিকগণ অবসর সময়ে পড়তে পারেন। এবার চলুন আপনাদের দেখাই আবাসিকদের থাকার কতকগুলি ঘর। প্রথমেই আপনাদের একটি ঘর দেখাচ্ছি। এই ঘরটি দেখানোর একটি বিশেষ কারণ আছে। এই ঘরে একজন আবাসিক রয়েছেন, আর এই আবাসিককে আগলানোর জন্য সবার মাঝের একজন কিন্তু সঙ্গে থাকেন। আদর করে আগলে রাখার এই দৃশ্যটুকু আপনাদের জন্য তুলে ধরলাম। চলুন এবার আরও কয়েকটা ঘর আপনাদের দেখাই। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এসি ঘরও রয়েছে। নানা রকম ঘর নানা রকম মানুষের জন্য এখানে প্রস্তুত করা আছে। চলুন আমরা একটা ফাঁকা ঘর আপনাদের দেখাই। এই ঘরটিতে ঢুকলেই দেখতে পাবেন একটি আলমারি কাম আয়না রয়েছে, একটি বেড রয়েছে এবং একদমই রং করা নতুন ঘর। একটি বেসিন রয়েছে, অ্যাটাচ বাথ রয়েছে যেখানে কোমোড রয়েছে, একটি টাওয়াল হোল্ডার রয়েছে, একটি শাওয়ার রয়েছে, এক্সজস্ট ফ্যান রয়েছে এবং রয়েছে গিজার। এখন আমি দোতলায় যাচ্ছি, যেখানে পুরনো আবাসিকদের ঘর ছাড়াও আগামী দিনে আগত আবাসিকদের জন্য নতুন ঘর নির্মাণ চলছে। আর আপনাদের জানিয়ে দিই, সবার মাঝে ঘুরে দেখতে আমাকে সাহায্য করছেন প্রীতি দাস।
আপনাদের কতকগুলো ঘর দেখালাম যেখানে আবাসিকরা রয়েছেন। এছাড়াও এখানে কিন্তু অনেকগুলো নতুন ঘর তৈরি হচ্ছে, যে ঘরগুলোতে আগামী দিনে আবাসিকরা থাকতে পারেন। তেমনও দু একটা ঘর আমি আপনাদের দেখাই।
ঘরটি দেখেই আপনারা বুঝতে পারছেন যে ঘরটি কিন্তু সদ্য নির্মাণ করা হয়েছে। আর নির্মাণ করার পরেই কিন্তু এখানে টিভি লাগানোর কাজ শুরু হয়েছে। আপনারা ঘরে দেখতে পাচ্ছেন একটা বেড রয়েছে, দুটো চেয়ার রয়েছে বসার জন্য। এছাড়া এখানে রয়েছে একটি পাখা, আর এই ঘরেরও রয়েছে অ্যাটাচ বাথ। তো চলুন আপনাদের আমি এখন বাথরুমটা ঘুরে দেখাই। বাথরুমে দেখতে পাচ্ছেন একটি কোমোড রয়েছে, একটি বেসিন রয়েছে, গিজারের লাইন করা রয়েছে, গিজার যদিও এখনও লাগানো হয়নি। একটা টাওয়াল হোল্ডার রয়েছে, একটা শাওয়ার রয়েছে, আর নিচে একটা বালতি রাখা রয়েছে। এই ঘরের পাশেই আরেকটি ঘর তৈরি হচ্ছে। এই ঘরগুলির বিশেষ বৈশিষ্ট্য হলো এই জানলাগুলো, সামনে যেগুলো দেখতে পাচ্ছেন। এই জানলা দিয়ে সবার মাঝে মনোরম প্রাকৃতিক দৃশ্য ঘরে বসে উপভোগ করা যায়। সেই দৃশ্য আপনারাও এখন উপভোগ করছেন।
আমার পরবর্তী গন্তব্য ছাদ। ছাদ থেকে সবার মাঝে চারিদিকে সবুজ প্রান্তর সত্যিই অসাধারণ। এই ছাদ শুধুমাত্র প্রকৃতি দেখা নয়, আবাসিকদের জামা কাপড় শুকোনোর জন্য ব্যবহার করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর জামা কাপড় ছাদে ঝুলছে। এবার আমরা ছাদ থেকে নিচে নামব, আর নিচে রয়েছে ডাইনিং হল, সেটা আপনাদের ঘুরে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন সবার মাঝে ডাইনিং হলে প্রবেশ করে গেছি।
এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। এখানটাতেই দাদা দিদিরা বসে দুপুরে এবং সকালে টিফিন করেন, দুপুরে লাঞ্চ এবং রাতের ডিনার এখানেই করেন। আর অনেকেই দাদা দিদি আছেন যারা হয়তো অসুবিধা আছে এখানে আসতে পারে না, তাদেরটা আমরা ঘরেই দিয়ে আসি।
এখানে খাবারের টাইমগুলো কীরকম?
সকালে সাড়ে সাতটার সময় আমাদের এখানে চা দেওয়া হয়, আর নটা থেকে দশটার মধ্যে সকালে টিফিন দেওয়া হয়, আর হচ্ছে দুপুর একটা থেকে দুটোর মধ্যে আমাদের দুপুরে খাবার দেওয়া হয়। বিকেলে সাড়ে চারটে থেকে পাঁচটার সময় চা, সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে আবার সন্ধ্যাবেলার টিফিন, আবার রাতে ন আটটা থেকে নটার মধ্যে রাতের খাবার।
আজ ব্রেকফাস্টে ছিল রুটি সবজি, আর দুপুরের মেনুতে আছে ভাত, ডাল, ফুলকপি আলু ভাজা, পাঁচমিশালি সবজি এবং মাংস। প্রত্যেক দিনের খাবারের মেনু এখানে লিখে দেওয়া হয়। তাছাড়া এই ডাইনিং হলে আবাসিকদের প্রতি কয়েকটি সৎ উপদেশ লেখা আছে, যেগুলো মেনে চলা আবশ্যিক।
সবার মাঝে মন ভালো করার জন্য রয়েছে একটা অসাধারণ বাগান। সেখানে সবজি চাষ হয়, ফুল গাছ লাগানো হয়, অনেকটা অঞ্চল জুড়ে এটা রয়েছে। তো আমি সেই বাগানে এখন এসেছি এবং আপনাদের এই বাগানটা আমি দেখাচ্ছি। দেখুন, এটাও কিন্তু মন ভালো করার একটা অসাধারণ জায়গা। এই হচ্ছে বাগান, আর আপনারা দেখতে পাচ্ছেন লাল শাক লাগানো রয়েছে।
আর এই বাগানেই একটা রয়েছে লাউ গাছ, অসাধারণ লাগছে, একদম নতুন গাছ, কচি পাতা।
এইটা একটা বাগান, এরপরে আর একটা বাগান রয়েছে। এই বাগান কিন্তু অনেকখানি বড় এবং অনেক গাছপালা রয়েছে। তার মধ্যে বাগানে ঢুকিয়ে আপনারা দেখতে পাবেন বেশ কিছু কলা গাছ। এই দেখুন, এই হচ্ছে সারি সারি কলা গাছ, আর পুরোটা টিন দিয়ে ঘেরা আছে। অর্থাৎ সবার মাঝে যে এরিয়াটা রয়েছে সেই এরিয়া এখানে টিন দিয়ে ঘেরা রয়েছে। আর এইখানে রয়েছে প্রচুর কলা গাছ। আপনাদের সমস্ত সবার মাঝে আমি ঘুরে দেখালাম, ভেতরে কি কি সুবিধা রয়েছে, কিভাবে এনারা থাকেন, সমস্তটা জানালাম। আর এখন এই যে আবাসিক যারা থাকেন তাদের চিকিৎসার জন্য এই সবার মাঝে কি ব্যবস্থা রয়েছে সেটা এখন আমি আপনাদের জানাবো। তো চলুন, আমি চলে এসেছি সবার মাঝে স্বাস্থ্য কেন্দ্রে। ডান দিকে হচ্ছে মূল গেট, আর মূল গেটের ঠিক ডান প্রান্তে রয়েছে সবার মাঝে স্বাস্থ্য কেন্দ্র।
আপনারা এখন স্বাস্থ্যকেন্দ্র দেখছেন, আর এটাও কিন্তু বেশ সাজানো গোছানো এবং বাইরে থেকে সহজেই বোঝা যায় যে এখানে মানুষের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি ডাক্তার রয়েছেন, একটি হোমিওপ্যাথি এবং একটি অ্যালোপ্যাথি। এখানে ডক্টর অশোক সরকার হচ্ছেন হোমিওপ্যাথি ডাক্তার, আর পাশেই রয়েছেন ডক্টর শৈবাল গুপ্তের পরিচয়, তিনি হচ্ছেন অ্যালোপ্যাথি ডাক্তার।
সবার মাঝে স্বাস্থ্যকেন্দ্র কিন্তু শুধুমাত্র এই আবাসিকদের জন্যই নয়, অর্থাৎ এখানে যারা থাকেন তাদের জন্যই এই পরিষেবা সীমাবদ্ধ নয়। এখানকার যে আঞ্চলিক লোকজন রয়েছেন, এই অঞ্চলের যে সমস্ত মানুষ রয়েছেন, তাদেরও প্রয়োজন হলে কিন্তু এই সবার মাঝের যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখানে আসতে পারেন, স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিতে পারেন।
এখন আপনাদের সেবা কেন্দ্রের ভেতরে নিয়ে এসেছি। বাঁ দিকে দেখতে পাচ্ছেন রয়েছে হোমিওপ্যাথি চিকিৎসার ব্যবস্থা। আর এই যে বেডটি দেখছেন, এখানে রুগীদের পরীক্ষা নিরীক্ষা করার জন্য ব্যবহার করা হয়। আর এখন আপনারা দেখছেন এখানে রয়েছে অ্যালোপ্যাথি চিকিৎসার ব্যবস্থা, যেখানে বসে রয়েছেন ডক্টর শৈবাল গুপ্ত।
আমি গত নভেম্বরের শেষে এখানে এসেছি। আমার বয়স পঁচাত্তর বছর। আমি এখানে আবাসিক যারা তারা এবং আশে প্রচুর গ্রাম আছেন, মূলত সেই সব প্রত্যন্ত গ্রামের যারা অসুস্থ মানুষ আছেন বা অসুস্থ হতে পারেন, সেই সব মানুষকে সেবা দিতে এসেছি। তো এখানে একটা আমি এখানে মাসের প্রায় পুরো মাসটাই প্রায় থাকি। মাসে এক এক সপ্তাহ মতো আমি আমার কলকাতায় বাড়ি আছে, সেখানে যাই, বাড়িঘর একটু দেখাশোনা করে আসি। আমি এবং আমার স্ত্রী এখানে আছেন। আমার স্ত্রী এখানে বাচ্চাদের পড়া পড়াশোনার কাজে নিয়োজিত আছেন, সেটাও অবৈতনিকভাবে। আর অবশ্য আমি এখানে সকালে এবং বিকেলে চিকিৎসা কেন্দ্রের সঙ্গে যুক্ত আছি। সকালে আমরা আমি ওই সাড়ে দশটা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আসি, সাড়ে বারোটা অবধি থাকি। আর বিকেলে চারটে থেকে ছটা অবধি।
সবার মাঝের সব কিছু আপনাদের ঘুরে দেখালাম। এখন যারা এখানে নতুন আবাসিক হিসাবে আসবেন তাদের জন্য কতকগুলি প্রয়োজনীয় তথ্য জানাবার পালা।
সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা আমি প্রসেনজিৎ বাবুর কাছ থেকে জেনে নেব, কীরকম অর্থ ব্যয় করলে এখানে থাকতে পারেন বা আদৌ অর্থ ব্যয় করতে হয় কি?
দেখুন, সব রকম পরিষেবাই রয়েছে, সব মানুষের রিকোয়ারমেন্ট এক নয়। যাদের আর্থিকভাবে পিছিয়ে পড়া তাদের জন্য যেরকম ব্যবস্থা রয়েছে এবং যারা সচ্ছল তাদের জন্য সেরকম আমাদের এখানে থাকা বা এখানে সব কিছু পরিষেবা রয়েছে। তো এটা সম্পূর্ণ যে মানুষ আসবেন উনি যোগাযোগ করলে ওনার অসুবিধার কথা বললে আমাদের তরফ থেকে যতখানিভাবে আমরা তাকে গাইড করার করব, কিন্তু বিনা অর্থে এখানে নেই। সুতরাং ওই বিনামূল্যে থাকা খাওয়া বলে বলে যেটা প্রচার হয় সেরকমভাবে সবার মাঝে নয়, কারণ আমরা কোনো গভর্নমেন্টের এড বা গভর্নমেন্ট থেকে নিয়ে আমরা কিছু নয়, সবই সেলফ ফান্ডিং। হয়তো অনেকের ক্ষেত্রে অনেক কম মূল্যে করা হয়। আমি আমি এটুকুনি বলতে পারি, নির্দ্বিধায় যে কেউ তার সামর্থ্য অনুযায়ী যোগাযোগ করুন, আমরা আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব যাতে সবার মাঝেতে তাকেও সম্পৃক্ত করা যায়, কারণ নামটাই সবার মাঝে এবং সবাইকে নিয়ে চলার। আমাদের জায়গা অফুরন্ত, অনেক রকম ট্যারিফ আছে, হুম তার ফলে আশা করব কাউকেই আমরা নিরাশ করব না।
এখন কথা হচ্ছে, আপনারা এই সবার মাঝে যদি থাকতে চান, বিশেষ করে আমি বয়োজ্যেষ্ঠ মানুষদের কথা বলছি, তারা কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম প্রসেনজিৎ বোস, আমি এনজিওটির সেক্রেটারি হিসাবে কাজ করি এখানে। এবং এই এখানে আসতে গেলে আমার নাম্বার হচ্ছে eight six nine seven zero three zero six eight zero, eight six nine seven zero three zero six eight zero. এই নাম্বারে ফোন করলে আমাদের তরফ থেকে যত রকম সহযোগিতা আমরা করব। এখানে আসতে গেলে সহজ উপায় হচ্ছে যে আমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ায় নেমে তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে বাস বা অটো সব কিছু রয়েছে যেগুলি জাগুলির দিকে যায়। সেই ওখানে উঠে মন্ডৌরি বলে একটা বাস স্টপ আছে, সেখানে নামলে আমাদের নিজস্ব টোটো আছে, ওখানে থেকে আমরা নিয়ে আমাদের আশ্রমে নিয়ে আসতে পারি। সুতরাং আমাদেরকে একটু ফোন করে জানালে আমরা সব রকম সহযোগিতা করে তাদেরকে, যদি অনেকে আছেন যারা চলাফেরা অসুবিধা, ওনাদেরকে আমরা কাঁচরাপাড়া স্টেশন থেকেও নিয়ে আসতে পারি, বা কেউ হয়তো বাড়িতে রয়েছেন নিয়ে আসতে পারেন না একা, আমাদের গাড়ি গিয়ে আমরা তাদেরকে তাদের বাড়ি থেকেও নিয়ে আসবো। সুতরাং সব রকমভাবে আমরা চেষ্টা করবো মানুষের পাশে থাকতে, যোগাযোগ করলেই আমরা সাহায্য করব।
আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, এখানে কিন্তু ভ্রমণ পিপাসু মানুষদের জন্য রয়েছে ডে আউটের ব্যবস্থা। সেই ব্যবস্থাটা ঠিক কীরকম জেনে নেব।
প্রসেনজিৎ বাবু, এখানে যদি কেউ আসেন শুধুমাত্র ঘুরে দেখার জন্য, সেক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে?
বলছি অনেকে ডে আউটের প্ল্যান করে ফোন করেন, আসেন, তারা সারাদিন এখানে থাকেন, আমি গেস্ট রুম দিই তাদেরকে রিফ্রেশ হওয়ার জন্য, এবং আমাদের এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, হ্যাঁ, ইভিনিং স্ন্যাক্স সবই প্রোভাইড করা হয় এবং তারা এখানে সব মানুষের সঙ্গে পরিচিত হতে পারেন। আমাদের পশু পাখিও নিয়ে অনেক কাজকর্ম রয়েছে, গ্রামটাও এত সুন্দর, গ্রামের মধ্যে যদি ভিলেজ ওয়াকও করা যায় তাহলেও অনেকখানি তারা নেচারের সঙ্গে পরিচিত হবেন। আর তার থেকে বড় কথা পিওর অক্সিজেন। এই অক্সিজেন আজকের দিনে কত কঠিন হয়ে পড়ছে।
তো অক্সিজেন কিন্তু এখানে আপনারা ভরপুর নিয়ে যেতে পারবেন, সেটার ইনভাইটেশন আমি আলাদা করে দিয়ে রাখলাম।
আচ্ছা, আপনারা শুনলেন প্রসেনজিৎ বাবু যেটা বললেন, আপনারা আলাদা করে শুধুমাত্র আবাসিক হিসেবে নয়, একজন ভ্রমণ পিপাসু মানুষ, একজন অক্সিজেন খুঁজছেন এমন মানুষ, তিনি ওখানে আসতে পারেন, একবেলার জন্য এখানে থাকতে পারেন, খেতে পারেন এবং চাইলে একটা রুমে রেস্টও নিতে পারেন।
পরিশেষে আমিও বলি, আপনার যত ভিউয়ার্স বা যত আপনার সাবস্ক্রাইবার্স বা আপনিও এবং আপনার টিম, আমাদের ভোলে বাবা প্রতিষ্ঠিত, ওনার কাছে প্রে করব সকলে সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। যদি কোনো সময় একঘেয়েমি বা স্ট্রেস লাগে, আসুন ঘুরে যান। আপনি বয়স্ক হন কি না হন, একবার এখানে পায়ের ধুলো পড়লে আমরা মনে করি আমাদের জায়গা আরও পবিত্র হয়ে উঠবে। তখন সকলকে ইনভাইটেশন রইল, আসুন এসে দেখে যান। ভালো থাকবেন সবাই।
সবার মাঝে আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখালাম এখানে কিভাবে আসবেন এবং এখানে থাকার কি ব্যবস্থা রয়েছে এবং থাকতে গেলে কিভাবে যোগাযোগ করতে হবে, সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা শেয়ার করে এমন অনেক মানুষের মধ্যে পৌঁছে দেবেন যাদের সত্যি সত্যি হয়তো এই আশ্রয়ের প্রয়োজন আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।